আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা যতটুকু পারতেছি আপনাদেরকে অ্যান্সারগুলো সংগ্রহ করে দিতে দেওয়ার চেষ্টা করতেছি, আর বাকিটা আল্লাহর উপর ভরসা। অবশ্যই আমরা কষ্ট করতেছি আপনার জন্য। আমি আমার বেচ ফেলে দিয়ে আমি আপনাদের জন্য অ্যান্সারগুলো বের করতেছি। এত অনেক কষ্ট হচ্ছে জানি, তারপরও আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দিচ্ছি, আপনাদের যাতে সাহায্য হয়। তবে অনুরোধ থাকবে, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা ইনশাল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমরা চেষ্টা করবো আপনাদের ফলাফল যাতে ভালো হয়। তো এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এটা হচ্ছে লেকচার পাবলিকেশন বাংলা দ্বিতীয় পত্র, আপনার সিকিউ সমাধান আর কি, এমসিকিউ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সিকিউ সমাধান, এখানে সব কিছুই দেওয়া আছে, আপনারা একটু খুঁজে বের করে নিন অথবা এখান থেকে পড়ে ফেলতে পারেন। এখানে আমি যতটুকু দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ এগুলো দিয়ে কাভার হয়ে যাবে। শুধু অনুবাদটা দিতে পারিনি, অনুবাদটা মিলে নাই, এখানে অনুবাদটা দিতে পারিনি, অনুবাদটা আমরা বের করে একটু পড়ে নেবেন। আর অনেকে আছেন বলতেছেন যে আমাদের অ্যান্সারগুলো লাগবে। এখন দেখেন আমি হচ্ছি লেকচার প্রকাশনের বেস পড়াচ্ছি, এখন আমার কাছে যদি আলফাতা থাকতো তাহলে আমি আপনাদেরকে অ্যান্সারগুলো বের করে দিতাম। আর সব টিচার সব কিছু পারবে না, আমি হচ্ছে ম্যাথের টিচার, আমি ম্যাথটাই বেশিরভাগ পড়াই। তো এখানে যতটুকু পারতেছি আপনাদের সংগ্রহ করে দিতেছি অতটুকুই। এখন আপনারা বাকিটা আল্লাহর উপর ভরসা। তবে কষ্ট করে পড়ে নেন, মোবাইল না ঘাটাঘাটি করে অবশ্যই আমাদের পড়া দরকার, কারণ ভালো ফলাফলের জন্য অবশ্যই পড়াশোনার বিকল্প আর কিচ্ছু নাই। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমাদের চেষ্টার সফলতা আসবে ইনশাল্লাহ। তো আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী সকল প্রশ্ন এবং পরবর্তী সকল আপডেট ইনশাল্লাহ আপনাদের এই জন্য। ভালো থাকবেন, পড়াশোনা করেন, মোবাইল রেখে দেন, পড়াশোনা করেন ভালোভাবে, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে।